Hey guys, good morning, welcome to new blog. তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো প্রথমে সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? তো আমি রাজীব সাইকেলের সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর আজকে হচ্ছে আমার 251 দিন। আর আজকে আমি রয়েছি গঙ্গাধারা, এটি হচ্ছে ছত্তিশগড় আর মধ্যপ্রদেশ ঠিক বর্ডার ঠিক কাছাকাছি। তো মনে করো এই সাইড হচ্ছে বর্ডার আর এই সাইড হচ্ছে মধ্যপ্রদেশ, আবার এই সাইড ছত্তিশগড়, এই সাইডে মধ্যপ্রদেশ, মানে রাস্তাটা এমনই। আর এখান থেকে ঠিক আমরা আজকের মধ্যেই আমরা ছত্তিশগড় মানে ঢুকে পড়বো। আর তোমাদেরকে প্রায় ছত্তিশগড় নিয়ে চলে যাবো। আর ছত্তিশগড় বিলাসপুর, রায়পুর হয়ে আমরা চলে যাবো নাগপুর। তো এনজয় করো আমাদের সাথে। আর এখন হচ্ছে সময় 8টা, আর এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর এটি হচ্ছে গঙ্গাধারা, তোমাদের কালকে রাত্রেবেলা দেখিয়েছি। আর এইখানে কোনো মানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, কোনো ব্যবস্থা নেই। এখানে যা আছে সোলারের ব্যবস্থা আছে। কালকে বিকেলে এখানে এসেছি, আর এখন হচ্ছে সকাল 8টা আজকে। তো টোটালি কোনো নেটওয়ার্ক নেই, পুরো নেটওয়ার্ক ছাড়া, কোনো কারোর সঙ্গে কথাবার্তা কিচ্ছু হয়নি, এবং মা বাবার সঙ্গে কোনো কথাবার্তা কিচ্ছু হয়নি। তো দেখি একটু পরে এখান থেকে বেরিয়ে যাবো, তারপর নেটওয়ার্ক আসবে। আর এখন আমরা এখানে রাইডটা শুরু করছি। আর আজকে আমরা যাচ্ছি ছত্তিশগড়। আর আজকে দেখা যাক টোটালি কতক্ষণ আজকে রাইড করতে পারি আমরা। তো এখন জানি না যে কতক্ষণ রাইড করবো, তো এনজয় করবো। আর সঙ্গে থেকো। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক, সকাল সকাল রাইড। আমরা তো রাইড করা শুরু করে দিয়েছি। আর টোটালি আমার যে রাস্তাটা এখন যাচ্ছি ছত্তিশগড় ঢুকবো, পুরোটাই 16 কিলোমিটার, পুরোটাই ডাউন রাস্তা। তো এর মধ্যে কোনো দাঁড়িয়ে মানে সাইকেল চালা যাতে ভিডিও করা হবে না, তো তাহলে উল্টো পাল্টা হয়ে যাবে। আর এখন চলে এসেছে দেখো এই একটা মানে জল পড়ছে উপর থেকে, পাইপ সিস্টেম করা রয়েছে। তো এই যে ন্যাচারাল একটা জল, পাহাড়ি এলাকায় যে জলটা, এই জলটাই মানে আমরা এখন খাবো। তো এই জলে কোনো কিছু থাকে না, ঠিক আছে, পুরো পরিষ্কার একটা জল। এই দেখো পুরো পরিষ্কার একটা জল। তো এই জলটা আমি এখন খাবো, জাস্ট অন্যরকম একটা টেস্ট। চলো জলটা পুরো নেওয়া হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে পড়ি। আর এখন আমাদের ডাউনে আছে প্রায় 8 কিলোমিটার, 8 কিলোমিটার এসছে, এখন 8 কিলোমিটার আমাদেরকে যেতে হবে। এখন আমি তোমাদেরকে যে জায়গাটি দেখাবো, জায়গাটি খুবই অসাধারণ সুন্দর একটি জায়গা। পুরোটাই শাল গাছ, গাছে বেশিটা পাতা নেই, খুব সুন্দর লাগছে। আর পুরো জঙ্গলের মধ্যে রয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো শাল বাগান দেখো, এখন সব পাতা ঝরে গেছে, কচি পাতা আবার নতুন করে পাতা আসছে। এই দেখো, ও জায়গাটা একবার দেখো, অপরূপ সুন্দর একটি জায়গা।
আর এখান দিয়ে ঠিক একা একা সাইকেলিং করে যাচ্ছি, আর সবাই পেছনে রয়েছে, আমি একটু আগেই আছি। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, কি বলবো। জঙ্গলের মধ্যে কোনো ভয় নেই, ঠিক আছে, নিজে বিশ্বাস রেখে চলবে, কখনো কোথাও ভয় পাবে না। একবার যদি ভয় পেয়ে যাও তাহলে সব শেষ হয়ে যাবে, ভয় পাবে না। দেখো অসাধারণ একটি জায়গা, ওয়াও। তো চলো দেখতে থাকো আর এনজয় করো আমাদের cycle ride অল ইন্ডিয়া সাপোর্টটি এনজয় করো ঘরে বসে বসে। আমরা এখন চলে এসেছি টোটালি ছত্তিশগড়। আর ছত্তিশগড় তো কালকে চলে আসলাম, যে তোমাদের ওই যে গঙ্গাধারা দেখেছিলাম ওটা পুরো ছত্তিশগড়ের মধ্যে ছিল। কালকে নেটওয়ার্ক পুরো কাজ করছিল না, যেন দেখতে পারেন। তো এখন দেখতে পাচ্ছি যে পুরো গঙ্গাধারা যে ছিলাম পুরো ছত্তিশগড় কালকে চলে এসেছি আমরা। তো এখন আমরা যে পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি, তো আমার যে রাস্তা যে সোজা চলে যাচ্ছে এটি হচ্ছে অমরকন্টকের রাস্তা, আর এটু বিলাসপুর রাস্তা, এটু বিলাসপুর রাস্তা। তো আমরা এই রাস্তা ধরে যাবো। তো এই রাস্তা ধরে গেলে আমাদের মানে ঢালু রাস্তা পাবো, আর আমরা মানে জঙ্গলের মধ্যে হালকা জঙ্গল পুরো শর্টকাট পেয়ে যাবো আমরা। আর এই রাস্তাটা পুরো শহরের মধ্যে দিয়ে যাবে, তো আমরা এই রাস্তা ধরে যাবো। আর এখন চলে এসেছে একটা দোকানে, সেখান থেকে টিফিন করছে। আর এখন সময় হচ্ছে 10টা 20। তো চলো আস্তে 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 এগিয়ে যাই বিলাসপুর দিকে। এ আছে বিলাসপুর কিতনা কিলোমিটার? 1 কিলোমিটার। তো এখান থেকে তোমার বিলাসপুর হচ্ছে মাত্র 100 কিলোমিটার। তো চলো দেখি আমাদের কত সময় লাগে আর আমরা কীভাবে তোমাদেরকে মানে ভালো ভালো কিছু জিনিস দেখাতে পারি, সব কিছু তোমাদের শেয়ার করবো। দেখতে থাকো আর এনজয় করো। তো এখন সময় হচ্ছে 12টা 25, আর এখনও আমরা একটা রাস্তায় এখানে দাঁড়িয়ে আছি। তো এই রাস্তায় কোনো বড় বড় হোটেল ধাবা কিছু নেই, ছোট্ট ছোট্ট আমার একটা চায়ের দোকান রয়েছে। তো সেখান থেকে আমরা কিছু নাস্তা বা কিছু করে নেবো। তো এখানে ভাত পাওয়া যাবে না, দেখা যাক কী পাওয়া যায়। আর আমাদের এখানে দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে হচ্ছে রতনপুর রয়েছে 69 কিলোমিটার, আর তারপর রয়েছে বিলাসপুর। তো ওই দেখো জায়গাটা একবার দেখো, চারিপাশে হচ্ছে জঙ্গলের মতো পাড়া বাড়ি সব কিছু। আর এটা হচ্ছে দোকান। তো এখন আমরা দোকানের এখানে যাচ্ছি, এই কী কী পাওয়া যায়, কী কী আছে
চালের গুঁড়ার বড়া, চাল গুঁড়া বড়া
কি চালের গুঁড়োর বড়া? কই আমার কোথায়?
দিচ্ছে দিচ্ছে।
তো এই দেখো চালের বড়া, এই সরি চালের গুঁড়োর বড়া, আর তার সাথে রয়েছে মানে লঙ্কার কোনো একটা আচার টাচার হবে, যেটা আমার না, এটা আছে দাদার, তাই না?
না না, এই তো এখানে দুটো আছে, আর সঙ্গে আছে আঙুর।
আছে দুটো পাঁপড়। তো আর কিছু নেই। তো চলো এখন এটা খেয়ে সামনের দিকে আগিয়ে চলবো।
কি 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 বানাইতে করছিস? চা বানাইতে করছিস নাকি?
এখনো অনেক দূর যেতে হবে আমাদের।
চা চাচ্ছিস নাকি?
ভাই कैसे बनता है?
मूंग दाल
दाल से।
मूंग दाल मूंग दाल मूंग दाल।
अच्छा, एक कितना करके?
1 5 10 का 2।
1 5 10 का 2। চলো সবাইকে জানাই ছত্তিশগড়ে স্বাগতম। তো এখন আমি চলে এসেছি টোটাল ছত্তিশগড়, আর এই নিয়ে আমার 10 নম্বর স্টেট। তো আমি টোটালি স্টেট কভার করেছি 9টা। তো উত্তরাখণ্ড, কাশ্মীর, লাদাখ, হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, আর এখন আমি এসেছি ছত্তিশগড়। আর টোটালি আমি সাইকেল চালিয়েছি 10,210 কিলোমিটার। তো এত আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেছি, তোমাদের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ। তো আজকে রয়েছে আমার 10 নম্বর স্টেট ছত্তিশগড়, আর এরপর থেকে আমি চলে যাব হচ্ছে মহারাষ্ট্র। তো দেখো এতটা কষ্ট করছি, এত কিছু করছি, তোমাদেরকে এত নতুন জায়গা দেখাচ্ছি, নতুন মানে ভিউ তোমাদের সামনে নিয়ে আসছি। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো। তো চলো এখন আমার 10 নম্বর স্টেট ছত্তিশগড়ে সম্পূর্ণ ঘুরে দিকে তোমাকে শেয়ার করি। হয়ে গেছে 9টা, আর এখন আমরা চলে এসেছি পুরো গ্রাম পঞ্চায়েত ভবনে। আর এই দেখো এটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত ভবন কেন্দ্রা, আর ঠিক তার পাশে রয়েছে একটা স্কুল। তো এখানে আমার থাকার ব্যবস্থা করেছে। তো খুব প্রবলেমে হয়ে যাচ্ছে আজকে, কারণ চাবি এর কাছে ওর কাছে যাচ্ছে, ও যাচ্ছে নিয়ে যাচ্ছে, এই হচ্ছে। তো দেখা যাক কখন নিয়ে আসে আর কখন আমরা সেই রেস্ট নিতে পারি। তো অমিত গেছে এরকম আমার ফোনে কথা বলতে বলতে। তো দেখা যাক কখন কি হয়। এনজয় করো তোমরা, এনজয় তো না তো এমন হবে। তো সব কিছু মাইন্ড করলে হবে না, তো সব জায়গায় সব রকমভাবে সুবিধা পাওয়া যায় না, কিছু জায়গায় একটু প্রবলেম হয়ে যায়। তো সব কিছু সম্মুখীন করা দরকার, সব কিছু এক্সপিরিয়েন্স করা দরকার। তো আশা করি কিচ্ছু হবে না, লেট হবে কিন্তু কিছু হবে না, এটা ভরসা রাখতে হবে। এখন চাবি নিয়ে এসছে, আর এখন আমাদের গেট খুলছে দেখো।
वो गोपाल सिंह है, आशुतोष सिंह है, बालानगर।
তো অলরেডি আমাদের গেট এখন খুলছে, চলে এসছে দাদাভাইটি। তো চলো ভেতরে দেখি কোথায় কী ব্যবস্থা করে।
इधर से লাইট है। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের থাকার জায়গা, অলরেডি পেয়ে গেছি আমরা। চলো।